বিয়ে বাড়িতে রয়েছে আনন্দ, উল্লাস, হই হুল্লোড় এবং সমষ্টিগত লোকের অক্লান্ত পরিশ্রম এবং সুষ্ঠু পরিকল্পনা। হতে পারে সেটা সামাজিক, প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত আয়োজন। এখানে পিটার এবং স্মৃতি বিবাহের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। উদ্দেশ্য একটাই, দুটি জীবনকে একত্রিত করে একটি সুস্থ জীবনের পথে পরিচালনা করা এবং তাদেরকে ধর্মীয়, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করা। Daily Life এর পক্ষ থেকে বিয়ে বাড়ির টুকিটাকি বিষয়ের উপর আলোকপাত করার চেষ্টা করছি এবং এই চ্যানেলে এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, এখানে খুবই সুন্দরভাবে আলপনা করা হচ্ছে, এমনকি বিয়ের কনে নিজেও আলপনা তৈরি করছে। এই যুবক যুবতীদের এটা একটা আনন্দ প্রকাশের অনুভূতি। বিয়ের কনে সহ এবং তার সমস্ত ভাই বোন একত্রিতভাবে সাজানোর কাজে ব্যস্ত। আপনারা এই ভিডিওতে দেখবেন আত্মীয় স্বজন এবং এই ক্ষুদ্র জনগোষ্ঠীর সামাজিকতার বিভিন্ন স্তরের লোকজনদের অংশগ্রহণ। আমি মনে করি বলার চেয়ে দেখাটাই শ্রেষ্ঠ এবং এই ভিডিওতে কি কি ঘটছে আপনারা দেখতে থাকুন।
Hello guys.
এরকম কেন তুমি?
এই না, এটা কথা নাই এই।
ওইটাই চাইতাছি।
এই যে এই যে নাও, এই যে নাও, এই যে এদিকে ধরো। একটা জানবা কি বললাম তো।
चुपके से हरियाली बन्नी, मेहंदी रूप सवारे, मेहंदी रंग निखारे, हरियाली बन्नी के आंचल में उतरेंगे तारे। मेहंदी है सजने वाली, हाथों में गहरी लाली, कहे सखियां अब कलियां हाथों में खिलने वाली हैं, तेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली हैं। मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कह सखियां अब कलियां हाथों में खिलने वाली हैं, तेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली हैं।
এই উপলক্ষে একটি স্বরচিত প্যারাগ্রাফ আপনাদের শোনানোর চেষ্টা করছি। শ্বশুর বাড়ি মধুর হাড়ি গড়াগড়ি যায়, ঐতিহ্যবাহী খইয়ের হাড়ি মেয়ের জামাই পায়। দুলাভাইয়ের পকেট ভারী, করতে হবে ফাঁকা, শালিরা সব ধরল কষে, কিন্তু পেল না কোনো টাকা। দুলাভাই বলে ক্রেডিট কার্ডে টাকা তোলার সীমা নাই, করছি ট্রান্সফার, রক্ষে করো, এখন তবে যাই। এইভাবেই টুকিটাকি অনুষ্ঠান দিয়েই বিয়েবাড়ি অনুষ্ঠিত হয়। ভিডিওটি যদি ভালো লাগে share এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কন্টেন্টের উপরে। Until then, good bye.